আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় দেহ ব্যবসার সিন্ডিকেট, আটক বাংলাদেশি নারী সহ শতাধিক। ক্ষুব্ধ প্রবাসীদের রেমিটেন্স না পাঠানোর ক্যাম্পেইন অশনি সংকেত বলছেন অর্থনীতিবিদরা। এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরে বাইশ বাংলাদেশি সহ উনষাট প্রবাসী আটক। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই Jalan Tun, H S Lee city centre, Kota Raya, Bangkok ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়া নেগ্রি সেম্বিলান ও সেলাঙ্গর রাজ্যে ইমিগ্রেশন বিভাগের অভিযানের ফলে একশো সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ সময় দুটি পতিতাবৃত্তি সিন্ডিকেটকে ভেঙে দেওয়া হয়। কর্তৃপক্ষের দুই সপ্তাহের নজরদারির পর বুধবার এবং বৃহস্পতিবার সেরেম্বান এবং সেরি কেমবাঙ্গানের আশপাশের সাতটি এলাকায় অভিযান পরিচালিত হয়। পরিচালিত অভিযানে গ্রেপ্তারকৃত একশো সতেরো জনের মধ্যে বত্রিশ জন পুরুষ এবং বিভিন্ন জাতীয়তার পঁচাশি জন নারী রয়েছে। ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক রাসলিন বিন জুসো এক বিবৃতিতে জানিয়েছেন, ইমিগ্রেশনের অভিযান চলাকালীন কিছু মহিলা গোপন কক্ষে লুকিয়েছিলেন। এছাড়াও বিদেশি গ্রাহক এবং স্থানীয়রাও সেখানে গ্রাহক হিসেবে উপস্থিত ছিল, যারা ইমিগ্রেশন কর্মকর্তাদের সঙ্গে হাতাহাতিতে লিপ্ত হয়, কিন্তু ইমিগ্রেশন অফিসাররা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। কর্তৃপক্ষ একটি মোবাইল ফোন, একটি ট্যাবলেট, একচল্লিশটি পাসপোর্ট এবং নগদ সাত হাজার পঞ্চান্ন রিঙ্গিত জব্দ করেছে। রাসলিন জানিয়েছেন, সিন্ডিকেটটি দেশি বিদেশি গ্রাহকদের মেসেজ ও অন্যান্য যৌন সেবা প্রদান করত। গ্রাহকরা প্রাঙ্গণ পরিদর্শন করে এবং ক্যাটালগের ভিত্তিতে এ সময় নারীদের নির্বাচন করা হয় এবং যাতে করে তাদেরকে স্যাশে প্রদান করা হয়, সেখানে থাকে অন্যান্য জিনিসপত্র। এক পছন্দের নারীর সঙ্গে এক ঘন্টার জন্য কাটাতে চারশো থেকে নশো রিঙ্গিত পর্যন্ত ফি প্রদান করতে হতো, যেটি অনলাইন এবং নগদ উভয় মাধ্যমে প্রদান করা যেত। লেনদেন করা হলে গ্রাহকের কাছে হস্তান্তর করা হতো এসব জিআরওকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে দশ জন মালয়েশিয়ান, বাংলাদেশি আঠেরো জন পুরুষ, ভিয়েতনামি তিনজন এবং নেপালি একজন রয়েছেন। এছাড়াও গ্রেপ্তারকৃত নারীদের মধ্যে তিন বাংলাদেশি নারী রয়েছেন। অন্যান্য নারীরা হলেন আটচল্লিশ জন ভিয়েতনামিজ, ইন্দোনেশিয়ার চৌত্রিশ জন নারী। রাসলিন জানিয়েছেন, বিদেশিদের মধ্যে মাত্র উনিশ জনের বৈধ ভ্রমণ নথি রয়েছে, বাকিদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে অথবা বৈধ কাগজপত্র নেই। ইমিগ্রেশন আইন, পাসপোর্ট আইন এবং ইমিগ্রেশন রেগুলেশনের অধীনে অপরাধের সন্দেহে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
Dua sindiket pelacuran warga asing tumpas dengan penahanan seratus tujuh belas individu dalam operasi khas imigresen pada Rabu dan Khamis lalu. Ketua Pengarah Imigresen Datuk Ruslin Jusoh mengesahkan tangkapan dibuat di tujuh lokasi di Selangor dan Negeri Sembilan.
প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে বিমান টিকিট মিলছে হাতের নাগালেই। কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে আলো ছায়া ট্রাভেলস। আজই চলে আসুন আট জালান আংসোকা, বুকিত বিনতাং, kuala lumpur, অথবা ফোন করুন স্ক্রিনে দেয়া নম্বরে। আস্থা ও বিশ্বস্ততার মাধ্যমেই সেবা দেয়া আমাদের লক্ষ্য। প্রবৃদ্ধির ধারায় ফিরে এসেছিল দেশের রেমিটেন্স প্রবাহ। তবে ইন্টারনেট বন্ধ, দেশব্যাপী সংঘাত, সংঘর্ষ ও কারফিউর প্রেক্ষাপটে চলতি জুলাইয়ে এতে পতনের আশঙ্কা দেখা দিয়েছে। চব্বিশ জুলাই পর্যন্ত দেশের রেমিটেন্স এসেছে মাত্র একশো পঞ্চাশ কোটি ডলার। এর মধ্যে প্রায় আটানব্বই কোটি ডলার এসেছিল প্রথম তেরো দিনে। আর চোদ্দ থেকে চব্বিশ জুলাই পর্যন্ত দশ দিনের রেমিটেন্স এসেছে প্রায় তিপ্পান্ন কোটি ডলার, যেখানে গত মাসে প্রবাসী বাংলাদেশিরা দুশো চুয়ান্ন কোটি ষোলো লাখ ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছিলেন। সংশ্লিষ্টরা বলছেন, দেশে সংগঠিত সহিংসতা, মৃত্যু ও ইন্টারনেট বন্ধকে কেন্দ্র করে বিশ্বের দেশে দেশে প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। দেশে ব্যাংকিং চ্যানেল রেমিটেন্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছে প্রবাসীদের একাংশ। এই পরিস্থিতিতে জুলাইয়ের শেষ সপ্তাহে রেমিটেন্স প্রবাহ আশঙ্কাজনক হারে কমে যেতে পারে। সেক্ষেত্রে জুলাই আসা রেমিটেন্স হতে পারে চলতি বছরের মধ্যে সর্বনিম্ন। যদিও বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক মনে করছেন, হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর বিষয়ে যে প্রচার চলছে প্রবাসীরা তাতে সাড়া দেবেন না। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলেই দেশে রেমিটেন্স পাঠাবেন বলে আশাবাদী তিনি। মধ্যপ্রাচ্য থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স দেশে আসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির মাধ্যমে। দেশের মোট রেমিটেন্স প্রবাহের এক চতুর্থাংশেরও বেশি আহরণ করে ব্যাংকটি। ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা বলেন, টানা পাঁচ দিন বন্ধ থাকার পর বুধ ও বৃহস্পতিবার সীমিত পরিসরে ব্যাংকিং কার্যক্রম চলেছে। এই দুই দিনে যেসব রেমিটেন্স দেশে এসেছে সেগুলো বন্ধের সময় পাঠানো, ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠানোর ক্যাম্পেইনের বিষয়ে আমরাও শুনেছি। এই ক্যাম্পেইনের প্রভাব আগামী সপ্তাহে বোঝা যাবে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলো জুলাই মঙ্গলবার দেশব্যাপী সহিংসতা ছড়িয়ে পড়ে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত টানা এক সপ্তাহের সহিংসতা ও সংঘর্ষে অন্তত দুশো ছয় জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করা যাচ্ছে। এ ঘটনাকে কেন্দ্র করে আঠেরো থেকে তেইশ জুলাই পর্যন্ত দেশে ইন্টারনেট বন্ধ ছিল। এরপর সীমিত পরিসরে চালু হলেও এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি ইন্টারনেট সেবা। দেশে সংঘটিত সহিংসতা ও মৃত্যুর ঘটনায় প্রবাসী বাংলাদেশিদের মধ্যেও এখন এক ধরনের উত্তেজনা রয়েছে। মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, আমেরিকার কয়েক দেশে ছাত্রদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে প্রবাসীরা সমাবেশ ও বিক্ষোভ করেছেন। এর মধ্যে কোনো কোনো সমাবেশ থেকে রেমিটেন্স শাটডাউনের ঘোষণাও এসেছে। সংশ্লিষ্টরা জানান, ইন্টারনেট বন্ধ থাকায় প্রবাসীরা গত কয়েকদিন পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এ বিষয়টি তাদের একটি বড় অংশকে বিক্ষুব্ধ করে তুলেছে। এমন এক প্রবাসী সৌদি আরব থেকে জানিয়েছেন, আমি ব্যাংক আর বিকাশে টাকা পাঠাই বেশি। যে পরিস্থিতি হয়েছে তাতে আগামী দু এক মাসে কেউ টাকা পাঠাবে না, পাঠালেও হয়তো বিকাশে পরিবারের খরচের টাকা পাঠাতে পারে, এছাড়া কোনো টাকা পাঠাবে না। দশ দিন ধরে পরিবারের সঙ্গে কোনো যোগাযোগ নেই, সন্তানদের দেখতে পারিনি। ইন্টারনেট বন্ধ করে রেখেছে, মানুষের মনের মধ্যে ক্ষোভ আছে। এভাবে ইন্টারনেট বন্ধ করে যোগাযোগ বন্ধ করে দেওয়ার দরকার ছিল না। আমরা প্রবাসে আতঙ্কের মধ্যে দিন কাটিয়েছি।
তিনি আরও বলেন, কারো বাবা ভাই মারা গেছে, কেউ অসুস্থ হয়েছে, আগে থেকে অসুস্থ কারো সম্পর্কেও এ সময় কোনো খোঁজখবর নেওয়া যায়নি। এজন্যই প্রবাসীদের মধ্যে ক্ষোভ বেশি জমেছে। অনেকেই দু এক মাস ব্যাংকে টাকা নাও দিতে পারে। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ উনষাট অভিবাসীকে আটক করা হয়েছে। kuala lumpur ও সেলাঙ্গরে পৃথক অভিযানে তাদের আটক করে দেশটির ইমিগ্রেশন পুলিশ। kuala lumpur ইমিগ্রেশনের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ এক বিবৃতিতে বলেছেন, অনুমতিপত্র পরিচয়পত্র ছাড়া কাজ করার অপরাধে শুক্রবার kuala lumpur এর কমপ্লেক্স দামাই এলাকা থেকে চৌত্রিশ অবৈধ প্রবাসীকে আটক করা হয়। তিনি বলেন, এছাড়াও বৃহস্পতিবার সেলাঙ্গরের ক্লাং উপত্যকা অভিযানে পঁচিশ জনকে আটক করা হয়েছে। এদের মধ্যে বাইশ বাংলাদেশি, নেপালি, ভারতীয়, পাকিস্তানি এবং ইন্দোনেশিয়ার নাগরিক রয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে মালয়েশিয়া বসবাসের বৈধ পাসপোর্ট পারমিট না থাকা, অতিবাহিত হওয়া এবং পাসপোর্টের শর্ত মেনে চলতে ব্যর্থ হওয়া। জানা গেছে, আটক ত্রিশ থেকে ষাট বছর বয়সীদের ইমিগ্রেশন অ্যাক্ট অনুযায়ী আরও তদন্তের জন্য ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। আটক অবৈধ প্রবাসীরা হকার, মুদি দোকানের কর্মী, রেস্তোরাঁর কর্মী, নাপিত, বিনোদন কেন্দ্রের ওয়েটার এবং গাড়ির ওয়ার্কশপে কর্মী হিসেবে কাজ করতেন।